দুইজনে মিলে কেনাকাটা করতে চলে আসলাম মার্কেটে। এই তো আজকে ছিল আমাদের বাসার নিচে একদম ভরপুর হাটের দিন, তাই আমরা রিক্সা নিয়ে চলে আসছি। এই দোকান থেকে আমরা কেক কিনে নেব। আগে থেকে আমরা কেকের অর্ডার দিয়েছি। আর এই দোকানের কেকটা অনেক মজার এবং সফট হয়। এই ফাস্টফুডের দোকানের জিনিসগুলো খুবই ভালো মানের। অনেক রকমের অনেক ডিজাইনের কেক পাওয়া যায় আর অনেক রকমের খাবারের আইটেমও পাওয়া যায়। এখান থেকে burger, pizza, shawarma roll, chicken, অনেক রকমের আইটেমই পাওয়া যায়। আর খাবারের মানও অনেক ভালো হয়। দেখুন, অনেক রকমের আইটেম। এখান থেকে আমরা সবসময় বেশিরভাগ দাম একটু বেশি হলেও কেনাকাটা করি। তারপর কেকের মধ্যে নাম লেখা হচ্ছে। এই কেকের নাম লেখার জন্য আমাদের জন্য নাকি অপেক্ষা করতেছিল। কেকটা রেডি করে দেওয়ার পর আমরা চলে যাব আরেকটি দোকানে। এই তো দেখুন, কেক রেডি করা শেষ। বাজারের ভিতর থেকে আমরা ভিতর দিয়ে হেঁটে যাব, যেহেতু বাজারে অনেক ভিড়, রিক্সা না নিয়ে দুজনে হেঁটেই চলে যাব। যাওয়ার পথে দেখি আজকে এদিকে মনে হয় হাটের দিন, তাই কবুতর, অনেক রকম গাছ, ছাদ বাগানের সব কিছুই দুই পাশে আছে। এরপর আমরা এই দোকানে চলে এসেছি। এখান থেকে আমরা অনেক টুকিটাকি জিনিস কেনাকাটা করব, বেলুন, অক্ষর, মোম, তারপরে আরও সুন্দর সুন্দর জিনিস, সব কিছু কেনাকাটা করে তারপরে বাসায় নিয়ে যাব, কারণ বাচ্চারা অপেক্ষা করতেছে কখন আমরা বাসায় নিয়ে যাব, ওরা সাজুগুজু করাবে। সবাই মিলে দেখুন একদম সাজুগুজু করতেছে। বাচ্চাদের এই আয়োজনটা বাচ্চাদের খুশির জন্য আমরা মূলত করেছি ঘরোয়াভাবে, আসলে বাইরের কোনো লোক নেই। এদিকে ভাবি সবার জন্য সালাদ কেটে রেডি করে নিচ্ছে। তারপর কেকটাকে এনে সবাই, সব বাচ্চারা মিলে রেডি করবে এখন। এই তো চকলেট কেক আনা হয়েছিল। এই কেকটাও অনেক মজার হয় এই দোকানের, একটু দাম বেশি নিয়েছে, তারপরও আমাদের এই কেকটা অনেক স্বাদ। মোম দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে বাচ্চারা সবাই মিলে, আর ওদের এই আনন্দের জন্যই ঘরোয়াভাবে এই আয়োজনটা। তারপর মোম জ্বালিয়ে সবাই এখন কেক কেটে নেবে। কেক কাটার সময় দেখুন বাচ্চারা কত খুশি এবং আনন্দ করছে, আর ওদের আনন্দটাই সবচেয়ে বড়। সবাই মিলে কেক খাওয়া শুরু করে দিল। এই তো দেখুন একে একে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। আর অনুষ্ঠানটা ছিল আমাদের বাড়িওয়ালার ছোট্ট একটি আদরের মেয়ের, তাই সবাই মিলে আমরা একসাথে বসে কেক খাওয়া দাওয়া করে তারপর গল্প গুজব করলাম। এদিকে বাচ্চাদের খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর ওদের জন্য খাবারে ছিল বিরিয়ানি, কারণ বাচ্চারা বিরিয়ানিটা খুব পছন্দ করে। সবাই মিলে একদম গল্প করে তারপর দেখলাম কে কে গিফট দিল সবাই মিলে। বাচ্চারা গিফট পেলে কিন্তু অনেক খুশি হয়। তো এই ভিডিওটা আমার আগের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।